কিন্তু অপরাধীরা এতটাই বিচক্ষণ যে তারা তাদের সকল মোবাইল ফোন বন্ধ করে দেয় এবং তারা নতুন ফোন ইউজ করতে থাকে এবং তারা তাদের অবস্থান দ্রুত বদলাতে থাকে এবং তারা লক্ষ্মীপুর জেলা থেকে বের হয়ে গিয়ে বাংলাদেশের অন্যান্য জেলায় অবস্থান করতে থাকে এবং যে মোটরসাইকেলটি দিয়ে তারা ছিনতাইয়ের কাজে ব্যবহার করেছিল সেটিও তারা দ্রুত হাত বদল করে ধরে পড়ার, মানে যাতে তারা ধরা না পড়ে। আপনারা জানেন যে যেদিন ঘটনাটি ঘটেছিল সেদিন কিন্তু ডিসিসডের ছেলে বলেছিল যে ইয়ামাহা এফজেড একটি মোটরসাইকেলে নীল বা কালো, তার তখন বলার কথা ছিল নীল বা কালো, এরকম একটি গাড়িতে তিনজন আসে। তো তাদের ধারণা ছিল যেহেতু মিডিয়াতে মোটরসাইকেলটির ব্যাপারে অনেক কথোপকথন হয়েছে, মোটরসাইকেলটিতে হয়তো তারা ধরা পড়তে পারে, এটি একটি মাধ্যম হতে পারে। তারা দ্রুত সেটি 9 তারিখে হাত বদল করেও ফেলে। তো তথ্য প্রযুক্তির সহায়তায় ওই যে প্রত্যেক অপরাধী কিছু ফুটপ্রিন্ট রেখে যায়, যদিও তারা এমন কিছু মাধ্যম ইউজ করে যেটি অত্যন্ত ডিফিকাল্ট ছিল, কিন্তু আমাদের পেশাগত আচরণের কারণে এবং আন্তরিকতার কারণে গতকাল সারাদিন আমরা অভিযান পরিচালনা করি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থেকে প্রথম একজন আসামি তুষার, তাকে আমরা গ্রেপ্তার করি এবং তার সাথে তাকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আমরা জানতে পারি আমাদের অন্য একজন সাসপেক্ট যার নাম বাহার, সে টঙ্গী এলাকায় অবস্থান করছে। আমরা সাথে সাথে টঙ্গী এলাকা থেকে তুষারকে সাথে নিয়ে আমরা বাহারকে গ্রেপ্তার করি এবং বাহার তার কথা মতো তুষার এবং বাহার তাদের কিছু কথোপকথন এবং বেশ কিছু এভিডেন্স আমাদের কাছে আছে, ঘটনার সময় তাদের অবস্থান কোথায় ছিল এবং তারা কি কি করেছে তার আমাদের ডিজিটাল এভিডেন্স গুলো আমাদের কাছে আছে এবং তাদের কথা মতে আমরা এই ঘটনার যে তৃতীয় ব্যক্তি মোটরসাইকেলে থাকা তিনজন, নাম মোবারক, তাকে আমরা রায়পুর থেকে গ্রেপ্তার করি এবং তাদের দেখানো মতো আমরা তাদের ব্যবহৃত মোটরসাইকেল যেটি হাত বদল হয়েছিল সেটি আমাদের রামগঞ্জ জেলার সীমান্ত যেটি চাঁদপুর জেলায় ঢুকে গেছে, সেখান থেকে আমরা আজকে সকালের দিকে সেটিও উদ্ধার করতে সক্ষম হই। আপনারা জানবেন যে এর মধ্যে যিনি মোবারক ছিলেন তার কিন্তু ইতিমধ্যে 20টি মামলা রয়েছে এবং যার অধিকাংশ মামলা কিন্তু ডাকাতির মামলা। এছাড়া আরো কিছু মামলা রয়েছে। আসামি বাহার, তারও আমরা 8টি মামলার সন্ধান পেয়েছি, যার মধ্যে দ্রুত বিচার আইনের মামলাও রয়েছে। এই তিনজনের মধ্যে শুধুমাত্র আমরা একজনকে পেয়েছি যার নাম তুষার। তিনি কিন্তু এই চক্রের একটি সদস্য হলেও তার কোনো মামলা নেই, কিন্তু তিনি নতুন এই চক্রের সদস্য।
তারা জিজ্ঞাসাবাদে আমাদের কাছে এটুকু স্বীকার করেছে, তারা ছিনতাইয়ের উদ্দেশ্যে কাজটি করেছে এবং তারা তাদের জিজ্ঞাসাবাদে ছিনতাইয়ের সময় তারা চিৎকারের কারণে কিছু নিতে পারেনি, এইটুকুই তারা জিজ্ঞাসাবাদে জানিয়েছে। বিষয়গুলো আমরা পর্যালোচনা করছি। তারা আমাদেরকে যা কিছু জানিয়েছে প্রত্যেকটি বিষয় আমরা পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিশ্লেষণ করছি। আমাদের ধৃত তিনজন ব্যক্তিকে আমরা আদালতে প্রেরণ করেছি স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণের জন্য। তারা বর্তমানে আদালতে অবস্থান করছেন। এই হলো আমাদের এই পর্যন্ত প্রাপ্ত তথ্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা দেখব যে তারা আমাদের কাছে যে তথ্যগুলো দিল, সেই তথ্যগুলো তারা গোপন করল, তখন আমরা রিমান্ড চাবো। আমাদের রিমান্ড রেডি আছে, যদি প্রয়োজন হয় আমরা সাথে সাথে রিমান্ড দিব, আমাদের সেই প্রস্তুতি আছে।